আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভাবতেছি আপনাদের সাথে একটি পিঠা শেয়ার করে নিই, কারণ এখন তো শীত, শীতের মধ্যে মনে করেন ভাপা পিঠা, চিতই পিঠা এসবই ভালো লাগে। তার সাথে যদি আবার শুটকি ভর্তা হয় তাহলে তো বলাই নাই, কি বলবো আর, আপনারা সবাই তো জানেন। আর আমি এখন পানি বসাইছি, একটু হালকা কুসুম গরম পানি দিলে পিঠাটা একটু ভালো হয়, তাই একটু পানি বসাইছি পাতিলের মধ্যে। এখন আমার পানি গরম হয়ে গেছে, আমি এটাই নিব। এখন আমি চাউলের গুঁড়া নিয়ে নেব। এটা আমাদের হাতে তৈরি চাউলের গুঁড়া। অনেকে আবার বাজার থেকে দোকান থেকে কিনে নিয়ে আসে। আমরা মনে করেন ধান, ধানের থেকে এইভাবে ধান রোদে দিয়ে শুকায়া ভাঙায় তারপরে দিয়ে এইভাবে কুটায় নিয়ে আসি। এখন আমি দিয়ে দিব অল্প অল্প করে পানি দিয়ে দিব। একবার মনে করেন পানিটা দিয়ে দিলে মানে যে পিঠাটা করবো এটা ভালো হবে না, তাই অল্প অল্প পানি দিয়ে দিব। এখানে আমি শুটকি তরকারি বসাই দিছি, শুটকি তরকারি হয়ে গেছে, এখন ঢেকে দিব। আমি আবারও অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি।
আয় হায় রে বৌমা।
পানি দিয়ে আবারও ভালো করে মাখায় নিব। একটা ডো হবে, একটা ডো তৈরি করব। দেখেন কিছুক্ষণ ডলে নেওয়ার পর এরকম একটা ডো হয়েছে। আপনারা তো পারেন জানি সকলেই, তাও আমি একটু দেখাই দিলাম। দেখেন এরকম একটা ডো হয়েছে। দেখা যাক পিঠা কীরকম হয়। এবার আমি কড়াইটা বসাই দিছি। ডোটা আমি আবারও ডাবু দিয়ে লেড়ে দিচ্ছি, কারণ এখনই দিয়ে দিব। লেড়ে দিই পরে এবার আমি বেলে দিব। দেখা যাক। চিতই পিঠা বানানোর আগে আপনারা অবশ্যই একটি কাজ করবেন, এরকম একটা বোতলে দিয়ে এভাবে দিয়ে দিবেন, তাহলে দেখা যায় পিঠাটা নিচে বেলায় যায় না। দেখেন আমার পিঠা হয়ে গেছে, আমি নামাই নেব। হুম।
শেষ। আজ ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।